সজনে ডাঁটা আমরা অনেকভাবেই খেয়ে থাকি। কখনো আমরা সবজি দিয়ে খাই, পাঁচমিশালি তরকারি দিয়ে, বা মাছের ঝোলে, বা শুক্তো করে, সব রকমভাবেই আমরা সজনে ডাঁটা খেয়ে থাকি। আজকে আমি সজনে ডাঁটা দিয়ে একটা আচারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই সজনে ডাঁটার আচার আপনারা ভাতের পাতে খেতে পারবেন, অনেক দিন সংরক্ষণ করেও এই আচার খাওয়া যেতে পারে। চলুন কিভাবে আজকে সজনে ডাঁটার আচার আমি করছি দেখে নিই। সজনে ডাঁটার আচারের জন্য প্রথমেই আমি সজনে ডাঁটা নিয়ে নিয়েছি। সজনে ডাঁটাগুলোকে আমি গাগুলো একটু ছুলে নিয়েছি, তারপরে এই রকম সাইজে, একই রকম সাইজে কেটে নিয়েছি। দিয়ে হালকা জলে একটুখানি ভাপিয়ে নিয়েছি। ভাপিয়ে নিয়ে এটাকে শুকনো করে নিয়েছি যাতে জল কোনো রকমভাবে না থাকে ডাঁটাতে। একদম দেখুন ডাঁটাগুলো শুকনো অবস্থায় আছে। এখানে আমি পাকা তেঁতুল নিয়ে নিয়েছি। পাকা তেঁতুলের মধ্যে এই দেখুন বীজ আছে, বীজটাকে আমি ফেলে দেব। সেই জন্য পাকা তেঁতুলটা আমি 15 থেকে 20 মিনিট গরম জলে ভিজিয়ে রেখেছি। তারপরে বীজটা বার করে নিয়ে এই কাতটা নিয়ে নেব। এছাড়া আমি নিয়ে নিয়েছি আখের গুড়। এছাড়া আছে সর্ষের তেল, নুন, হলুদ গুঁড়ো আর পাঁচফোড়ন, আর তার সাথে শুকনো লঙ্কা গুঁড়ো করা।
আমরা তো নানা রকমের আচারের কথা শুনেছি, তবে সজনে ডাঁটার আচার একেবারে নতুন ভাবনা। দিদি, তুমি একটু আগে বললে যে এই আচার অনেক দিন ধরে সংরক্ষণ করে রাখা যায়, কিভাবে সংরক্ষণ করব?
এটা 3-4 দিন রোদে দিলেই কোনো রকম ফাঙ্গাস ধরবে না, অনেক দিন ধরে এটা সংরক্ষণ করা যাবে।
এখানে কি কোনো প্রিজারভেটিভ অ্যাড করা হচ্ছে?
না না, এখানে কোনো রকম প্রিজারভেটিভ দেওয়া হচ্ছে না, তেঁতুলটাই প্রিজারভেটিভ হিসেবে কাজ করবে।
বাহ, নতুন কিছু জানা গেল। এবারে চলুন দেখে নিই রান্নাটা।
প্রথমে আমি কড়াইটা গরম করে নিয়ে 2 চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তারপরে এই ডাঁটাগুলো একটু হালকা করে নুন হলুদ দিয়ে আমি ভেজে নেব। সামান্য পরিমাণে নুন দিলাম, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এভাবে হালকাভাবে ডাঁটাগুলো আমি ভেজে নিলাম। এবার এই তেঁতুলের পাল্পটা আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আখের গুড়। এখানে আমি আখের গুড় 3 চামচ দিয়ে দিলাম।
এইভাবে গুড়টা দিয়ে আমি 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নেব। এইভাবে গুড়টা যখন একদম গামাখা গামাখা হয়ে যাবে আচারটা, ততক্ষণ আমি নাড়তে থাকবো। এই দেখুন কিরকম সুন্দর গামাখা হয়ে এসছে। এইবারে আমি দিয়ে দিচ্ছি 1.5 চামচ পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা গুঁড়ো, যেটা আচারের মশলা সেটা। এবার আমি বন্ধ করে দিচ্ছি আঁচটা। এই সজনে ডাঁটার আচার আমাদের রেডি হয়ে গেছে। 2-3 দিন রোদে শুকিয়ে নিলে আরো সুন্দর খেতে লাগবে। মুসুরির ডালের সাথে এই আচার একবার খেয়ে দেখুন, গ্যারেন্টি খুব সুন্দর লাগবে খেতে।
ফলো করুন Bartaman. চোখ রাখুন আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম, এক্স ও ইউটিউব চ্যানেলে।